হ্যাঁ, বইয়ের দরকার।
রাজা ভাই কি বলে, বাসায় নাই নাকি?
হ্যাঁ,
মন যায় মজা নাই বলে একটা কথা আছে, এটা কি জানেন ভাই?
আচ্ছা
মন যায় মজা নাই, ওই লোকের অবস্থা হয়ে গেছে তাই ভাই, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা,
মানে ওই বিয়ান হয়ে গেছে, চ্যাংড়া রে গেছে বুড়িয়ে, বুঝতে পারলেন? দিয়ে হলাম মনে কটকা। যাই হোক, ওগুলো খেলার মাঠে টুকটাক হই থাকে।
খেলার মাঠে টুকটাক একটু থাকবে নাকি?
এই মন্টু ভাই, কি করছো? কি করছো?
আচ্ছা, এই যে খুবই সুন্দর একটা বাচ্চা। তো ভাইয়া বয়স?
কেন কথা বলতে হবে ভাই?
হ্যাঁ না, বাজারে আসছেন, ভদ্রতার খাতিরে আপনাকে কেউ একজন জিজ্ঞেস করতেছে, আপনার বলা উচিত।
কেন কথা বলতে হবে? জিজ্ঞাসা করলে সেদিন মাইক দিয়ে কি বলছে জানেন?
কোথায় মাইক দিয়ে বলছে?
এখানে ভিডিও করাই যাবে না।
এখানে কি বলছে? নতুন হাটে বলছে?
হ্যাঁ, এর আগে বলছে।
হাটে জারাদার বলছে? কবে, কত তারিখে বলছে ভাইজান?
আপনার কত তর্ক করতে হবে না তো, আমি বলবো না।
না না, আমার আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হচ্ছে, খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পূর্ণ ষাঁড় গরুগুলো। তো দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে তথ্য দিব এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং আজকে বাজারের সার্বিক পরিস্থিতি। আজকে যে আমরা দেখতেছেন এর চেয়ে অনেক অনেক আমদানি হয়। তাছাড়াও কিন্তু এখানে খামার উপযোগী গরুগুলো যেহেতু বর্ডার সাইড, বর্ডারি গরুও পাওয়া যায়। তো শুরুতে দেখতেছি আমরা জোড়া জোড়া গরু আছে, আর এই যে দেখেন এক জোড়া খুবই সুন্দর, প্রায় কিছুটা যমজ টাইপের মাথার ফিগার, এই যে যমজ বাচ্চা, তবে যমজ না, দেখতে যমজের মতো আর কি।
সবুজ বাচ্চারা, এটা হলো সবুজ বাচ্চা।
তত দেবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুটা, খুবই সুন্দর আছে। এই যে আমাদের মামা আছে,
বাংলা বাচ্চা এই জোড়া আছে, এই জোড়া এটা আসো, কপাল খুলে যাবে।
এই জোড়া কিনলে কি কপাল খুলে যাবে?
হ্যাঁ, মা বাংলা বাচ্চা ভাই।
মামা ভাগনা।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
এই জোড়া 165, বেচা হলো 5000 মাইনাস 160।
160। কাস্টমার খাবে কি 160-এ?
কাস্টমার খাবে না, কাস্টমার কথা 150।
150।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে দেবেন?
আরো 5000 কমাল দেবো, তার কমাবে না আর।
55।
হ্যাঁ,
155। বয়স কেমন?
6 মাস করে।
একটু ধরে হবে মনে হয়, সাইজ দেখে তো মনে হচ্ছে একটু বেশি হবে, তবে যেহেতু কিনা গরু কম বেশি হতে পারে। 6 মাস করে টার্গেট করতেছে 1,55,000 হলে জোড়া বেচা বিক্রি করবে। দর্শক অবশ্যই জানাবেন দাম দর আপনাদের কাছে কেমন মনে হয়েছে।
এই দেখেন মা বাংলা করে, মা বাংলা করে বাচ্চা দেখেন, এই দেখেন বাচ্চাগুলো দিল দেখেন খালি।
এই যমজ মামা ভাগিনা, এই যে খুবই সুন্দর। যমজ বলার কারণ হলো কিছুটা মিল আছে গরুগুলোতে,
এই যে রাজা ভাই।
খুবই সুন্দর গরু দর্শক। তারপরে এই পাশে কিন্তু আরো দুইটা আছে চমক, আর এই দুটাও দেখবো। আর রাজা ভাই আছে এখানে, উনি রাজশাহীর ব্যাপারী, আপনারা সকলে চিনেন। এই যে আকর্ষণীয় একটা গরু নিয়ে আছে, খুবই আকর্ষণীয় গরু দর্শক এটা, গির বাচ্চা একটা, কোয়ালিটি ফুল গির। তাছাড়াও কিন্তু আমদানির শেষ নেই। এই যে এখানে আমরা দেখবো রাজা ভাই, এটা ভাই এটা কি গির?
শোনো শোনো শোনো, আমি তোমাকে একটা জিনিস দিব,
এই তো কাজ করছে ওখানে, ফাইজলামো করে ওটা বহু টাকার কাজ হবে।
খুবই সুন্দর একটা গরু দর্শক, মাশাআল্লাহ। রাজা ভাই এটা কি গির বাচ্চা?
হ্যাঁ ভাই, গির গির গির।
গির বাচ্চা, এই যে খুবই সুন্দর আকর্ষণীয় গরু।
হ্যাঁ, বইয়ের দরকার।
এ রাজা ভাই কি বলে, বাসায় নাই নাকি?
হ্যাঁ,
মন যাই মজা নাই বলে একটা কথা আছে, এটা কি জানেন ভাই?
আচ্ছা
মন যায় মজা নাই, ওই লোকের অবস্থা হয়ে গেছে তাই ভাই, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা,
মানে ওই বিয়ান হয়ে গেছে চ্যাংড়া রে যে বুড়িয়ে, বুঝতে পারলেন? দিয়ে হলাম মনে যাই হোক, ওগুলো খেলার মাঠে টুকটাক হই থাকে।
খেলার মাঠে টুকটাক একটু থাকবে নাকি? আচ্ছা, এই যে খুবই সুন্দর একটা বাচ্চা। ভাইয়া বয়স কেমন এটা?
এর বয়স অনুমানিক 5.5 মাস,
5.5 মাস। পার্সেন্টে তো একেবারে ঠেকে আছে, হাই পার্সেন্ট, মোটামুটি পার্সেন্ট ভালো, 70% ভাই বলতেছে।
70%।
কোয়ালিটি ফুল দর্শক, 100% কিন্তু আরো ভালো গরু পাওয়া যাবে। তো কেমন দাম তো চাচ্ছেন রাজা ভাই এটা?
দাম পড়বে ভাই 55,000 টাকা।
একবারে?
হ্যাঁ, আর ওখানে দুটা কালো ষাঁড় আছে, নিয়ে দেখান আছে,
আচ্ছা দেখাবো না দর্শক, এই যে মাল দেখেন, এটা হলো রাজশাহীর ব্যাপারই সেরা মান।
দুটা কালো ভালো ভালো ষাঁড় নিয়ে এসছে দেন এখানে।
দর্শক দেখালাম রাজা ভাইয়ের নেপাল গিরের কালেকশন। তো ভাই ডাকে আনছে কিন্তু দেখানোর জন্য, এই যে এই দুটো ষাঁড় গরু দেখানোর জন্য তথ্য দেবো এই দুটো ষাঁড় নিয়ে। এই দুটো ষাঁড় বয়স কেমন, কত দিয়ে কিনছে, বেচা বিক্রি কত বেচা বিক্রি করতে পারবে, সব কিছু। দুটোই কিন্তু একেবারে মিসমিসে কালো, খুবই সুন্দর চমৎকার গরু। আর গরুর বাজারে আসলে দু চারটা ডায়লগ বাজি না হলে তো ব্যবসা জমবে না, এই জন্য বেশ বিনোদন দেয়। আপনারা হয়তো বা এই গরু ডায়লগগুলো শুনে বিনোদন পাবেন ইনশাল্লাহ। দুটোই চমৎকার, একেবারে সেরা মানের। তো দেখি রাজা ভাই এই দুটো কেমন কি বেচা বিক্রি করবে সে তথ্য দেবো ইনশাল্লাহ। দর্শক রাজা ভাই প্রচুর ব্যস্ত, তো শেষ পর্যন্ত এটা জানলাম যেটা আমরা এই যে দেখেন 1,52,000 হলে বেচা বিক্রি করবে। খুবই সুন্দর কোয়ালিটি ফুল ষাঁড় গরুগুলো দেখলাম আমরা। চলুন আমরা বাকি গরুগুলো একটু আপনাদেরকে দেখাই এবং দাম দর জানাই। দর্শক এই যে পাশে দেখতেছিলাম খুবই সুন্দর ক্যাটাগরির ষাঁড় গরুগুলো বেচা বিক্রি হচ্ছে, সবই শাহীওয়ালের, ব্যাটারি ঠিক আছে, মাজার শেপগুলো অনেক সুন্দর, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত খুবই সুন্দর কোয়ালিটির একটা গরু। বড় ভাই জোড়া নাকি? কত চাওয়া? কত চাওয়া এটা? জোড়া 160। আচ্ছা, জোড়া 1,60,000। এই তো দর্শক জোড়া 1,60,000। খুবই সুন্দর কোয়ালিটি ফুল ষাঁড় গরু রয়েছে মাশাআল্লাহ, একবারে সলিড মানের। ভাই বেচা বিক্রি একটু আইডিয়া দেন তো, বাজারে কেমন ছিল আজকে? বাইরের কাস্টমার ছিল বাজারে? ভাই দেখি অন ক্যামেরায় কথা বলাই বন্ধ করে দিয়েছে। কাস্টমার কম এটা তো উনিও বলতে পারতো।
কেন কথা বলতে হবে ভাই?
হ্যাঁ না, বাজারে আসছেন ভদ্রতার খাতিরে আপনাকে কেউ একজন জিজ্ঞেস করতেছে, আপনার বলা উচিত।
কেন কথা বলতে হবে? জিজ্ঞেস করতে সেদিন মাইক দিয়ে কি বলছে জানেন?
কোথায় মাইক দিয়ে বলছে?
এখানে ভিডিও করাই যাবে না।
এখানে কি বলছে? নতুন হাটে বলছে?
হ্যাঁ, এর আগে বলছে।
হাটি জারাদার বলছে? কবে কত তারিখে বলছে ভাইজান?
আপনার কত তর্ক করতে হবে না তো, আমি বলবো না।
না না, আমার ইনফরমেশনটা পালে আমার উপকার হবে, আপনি রাব ব্যবহার করেন না। এখানে যে বলছে আমার জানা নাই, আমার কি জানার অধিকার নাই? আপনি জানেন, তথ্যটা আমাকে দেন, আমি ভিডিও করবো না।
এইভাবে মানুষের মধ্যে মানুষের থাকলে ভাই ব্যবহার একটু ভালো করতে হবে। আপনার তথ্য জানেন, ছোট ভাই হিসেবে আমার সাথে শেয়ার করতে পারেন যে আমি জানি না, আমার জানা হবে, যেহেতু আমরা হাটে রেগুলার আসি, আমাদের কানে হয়তো বা শোনা হয়নি। এই হলো অবস্থা। মানে এতটা শর্ট টেম্পার নিয়ে যদি বাজারে চলাফেরা করে, জানি না, ব্যবসা তো দূরে থাক, কথাই তো বলতে পারবো না। দর্শক এই যে দেখাচ্ছিলাম, আর এই হলো সেই পাবলিক। আমরা তাহলে দেখি এ পাশে গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এখন পর্যন্ত জয়পুরহাট নতুন হাটে কোনো ইজারাদার কেন কোনো কেউ এখনো ভিডিও করার জন্য বারণ করেনি। এটা প্রবলেম ছিল শুধুমাত্র 5 বিবির হাটে, ভুলভাল ইনফরমেশন দিয়ে মানুষকে বিভ্রান্ত করা মোটেও ঠিক না। চাচা আপনার কি কোনো সমস্যা আছে? আপনারটা বলেন তো কত দাম?
দাম 85।
85,000। চাচা দাম তো চাচ্ছে 85,000। আচ্ছা কত হলে বেচা বিক্রি করবেন চাচা?
খরিদ্দার দাম বলে 75, খরিদ্দার 75 বলে।
75। খরিদ্দার 75 বলে।
হ্যাঁ,
কত আপনি চাচ্ছেন এখন পর্যন্ত?
আমার টার্গেট 2 কমে 80 হলে বিক্রি করবো।
আরো 3,000 চাচ্ছেন উপরে।
আচ্ছা, হ্যাঁ
কি মনে হচ্ছে বাবা আজকে কি বেচা বিক্রি হবে?
জি, হ্যাঁ, 3000 হলে বেচা কিনা করবো।
আরো 3,000 এরকম মোটার কাস্টমার আছে? আচ্ছা কাস্টমার আছে বলে কাকা কিন্তু টার্গেট রাখতেছে, তবে জানি না কত দূর বেচা বিক্রি হবে। অনেক অনেক গরু আমদানি, এই যে দেখেন চারদিকে ভরপুর গরু আমদানি। আর এই যে আনসোসা আনএক্সপেক্টেড পোলাপানগুলো কই থেকে আসে, এদের যে অবস্থা কথাবার্তা। আর আপনাদের আবারও বলে রাখি, জয়পুরহাটের ভিডিও কিন্তু রেগুলার আসবে, এখন পর্যন্ত কোনো প্রবলেম নাই জয়পুরহাটে ভিডিও করা নেই। যারা অন্যান্য ইউটিউবার আছেন আসতে চান আসতে পারেন জয়পুরহাটে। এই যে অনেক অনেক গরু আছে দর্শক। আর এইখানে এগুলা দেখতেছিলাম, কি অবস্থা, কেনাকাটা হয়েছে?
দুইটা বিক্রি করছি ভাই,
আচ্ছা এগুলা কি কিনে রাখছে নাকি? এটা নেওয়া হয়েছে? কত দিয়ে বেচে বিক্রি করা যাবে?
48,000। হুম, অবশ্যই।
48, 52।
52।
কেমন বয়স?
বয়স ভাই 6 মাস।
6 মাস। আচ্ছা কমাকম তো আছে।
অবশ্যই অবশ্যই।
50।
ওই রকম।
আচ্ছা দর্শক দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুগুলো। আমরা তথ্য দিব রেগুলার আপনাদেরকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালাম।